ডোনাল্ড ট্রাম্পের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ আরোপের কারণে আগামী বছরটায় আমার, আপনার, আমাদের মতো এভারেজ কানাডিয়ান ফ্যামিলি যারা আছি আমরা, আমাদের বছরের খরচ উনিশশো ডলার বেড়ে যাবে। এই উনিশশো ডলার কেবলমাত্র খরচের খাতায় যোগ হবে ডোনাল্ড ট্রাম্পের যে ট্রাফ যেই ট্যারিফ তিনি ঘোষণা করছেন তার কারণে। সামগ্রিকভাবে কানাডার যে ইকোনমি, ইকোনমির মানে গ্রস জিডিপি, সেটি two point six percent shrink করবে, মানে সংকুচিত হয়ে যাবে। এটি Canada chamber of commerce and ইন্ডাস্ট্রিজের একটি হিসাব। এটি প্রাথমিক হিসাব, যেহেতু এখন পর্যন্ত অ্যানাউন্সমেন্টই হয়নি, ইমপ্লিমেন্টেশন হয়নি, ফলে একটা আগাম যে অ্যাসেসমেন্ট, সেই অ্যাসেসমেন্ট সেই অ্যাসেসমেন্টে আমি, আপনি, আমরা প্রত্যেকেই মানে অ্যাভারেজ ফ্যামিলি গড়ে অলমোস্ট বছরে টু থাউজেন্ড ডলার বাড়তি গচ্ছা দেব। দর্শক, আজই হোয়াইট হাউসের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে হোয়াইট হাউসের স্পোক্স পারসন ক্যারোলাইন লাভিট তিনি সাংবাদিকদের জানিয়েছেন, নিশ্চিত করেছেন যে আগামীকাল শনিবার পয়লা ফেব্রুয়ারি থেকে কানাডার উপর ডোনাল্ড ট্রাম্পের টোয়েন্টি কানাডিয়ান প্রোডাক্টের উপর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ কার্যকর হচ্ছে। কানাডা এবং মেক্সিকো এই দুটি দেশের ক্ষেত্রে টোয়েন্টি ফাইভ, দুটি দেশের প্রোডাক্টের জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর চীনের প্রোডাক্টের জন্য টেন পার্সেন্ট ট্যারিফ আরোপ করা হবে। অবশ্য ফেডারেল গভর্নমেন্ট, কানাডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা এখন পর্যন্ত অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট তারা পাননি বা অফিসিয়াল কোনো কাগজ, কারণ তাদেরকে তো একটা অর্ডার পেতে হবে, যে এক্সিকিউটিভ অর্ডার যেটি ডোনাল্ড ট্রাম্প ইস্যু করেছেন তার কপি পেতে হবে। তারা কপি পাওয়ার পরেই প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বা তাদের যেটি করার সেটি তারা করবেন। তবে কানাডিয়ান গভর্নমেন্ট যে খুব ব্যস্ত আছে এটি নিয়ে সেটি বোঝা যায় যে আজই Advisory Committee on Canada U S Relation তার বৈঠক হয়েছে। দীর্ঘক্ষণ সেই বৈঠকে সম্ভাব্য কী কী পদক্ষেপ নেওয়া যায়, কী কী ক্রিয়া প্রতিক্রিয়া হতে পারে, কী কী ইম্প্যাক্ট হতে পারে সেগুলো নিয়ে আলাপ আলোচনা হয়েছে। মিনিস্টাররা তো কথা বলছেনই, জাস্টিন ট্রুডো প্রভিন্সে আর প্রিমিয়ারদের সঙ্গেও কথা বলে যাচ্ছেন লাগাতারভাবেই। ফরেন মিনিস্টার এবং পাবলিক সেফটি মিনিস্টার দুইজন মন্ত্রী ওয়াশিংটনে অবস্থান করছেন যে রিপাবলিকান ল মেকারদেরকে কনভিন্স করার জন্য যেন এই বিষয়টি কোনো না কোনোভাবে ঠেকানো যায়। তবে হোয়াইট হাউসের spokesperson press secretary Karoline Leavitt তিনি যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন তিনি জাস্টিন ট্রুডোর দিকে আঙ্গুল তুলেছেন। তিনি বলছেন যে জাস্টিন ট্রুডোর উচিত ছিল সরাসরি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলা, হোয়াইট হাউসকে ফোন করা, তা না করে তিনি পত্রপত্রিকায় বিবৃতি দিয়েছেন, পাল্টা ব্যবস্থা নেবেন বলে হুমকি দিয়েছেন। এসব হুমকি টুমকি না দিয়ে জাস্টিন ট্রুডোর কানাডিয়ান প্রাইম মিনিস্টারের উচিত ছিল হোয়াইট হাউসের সঙ্গে কথা বলা। কিন্তু আমরা জানি যে Canadian prime minister thanks giving ডেতে সোজা চলে গিয়েছিলেন, অনেকটা উইদাউট এনি প্রোটোকল, কোনো ধরনের কোনো কিছু দায়িত্ব গ্রহণের আগেই তিনি সেখানে চলে গিয়েছিলেন, লাঞ্চ করেছেন, একসাথে কথাবার্তা বলেছেন, তিনি চেষ্টা করেছেন। ফলে কানাডিয়ান গভর্নমেন্টের যে চেষ্টার ত্রুটি ছিল বা ঘাটতি ছিল সেটি আমাদের কাছে মনে হয় না, বরং মনে হয় যে জাস্টিন ট্রুডো এবং তার ক্যাবিনেট ভালোভাবেই চেষ্টা তদবির করে গেছে। যাই হোক, সেটি তো ডোনাল্ড ট্রাম্পের পাগলামি, তিনি করবেনই। সো সেটি তারা হয়তো তাদের পক্ষ থেকে নানা রকম কথাবার্তা বলবে, কিন্তু রিয়েলিটি হচ্ছে তারা এটি ডোনাল্ড ট্রাম্পের মাথায় ছিল যে ট্যাক্স আরোপ করবে এবং তিনি সেটি করবেন, এটি হচ্ছে কথা। ক্যারোলিন লাভিট হোয়াইট হাউসের রিপ্রেজেন্টেটিভ, তিনি এই যে আগামীকাল থেকে কার্যকর হবে সেটি বলতে গিয়ে তার কারণ হিসেবে তিনি যে কথাটি আবারও বলেছেন সেটি হচ্ছে যে ইলিগেল ফ্যান্টানেল যেটি কানাডা থেকে যায়, ইনলিগ্যাল ইমিগ্রেন্ট, এই দুটির ব্যাপারে কানাডা কোনো ব্যবস্থা নেয়নি, সে কারণে মার্কিন যুক্তরাষ্ট্র বাধ্য হয়ে এই ব্যবস্থা নিচ্ছে। আমেরিকার একটি হিসাব, সেই হিসাবে যে ফ্যান্টানিল যে ড্রাগ, এই ড্রাগের ওভার ইউজের কারণে বছরে কারা আমেরিকাতে more than one hundred thousand people মারা যায়। তবে কানাডিয়ান গভর্নমেন্টের হিসাব হচ্ছে যে যেই পরিমাণ ফ্যান্টানিল আমেরিকাতে যায় তার লেস দেন ওয়ান পার্সেন্ট আসলে কানাডিয়ান বর্ডার দিয়ে যায়, তার majority most of the thing তার এটা যায় হচ্ছে মেক্সিকো বর্ডার থেকে, এবং এই ফ্যান্টানিলটা আসে আসলে চীন থেকে। ফলে কানাডিয়ান গভর্নমেন্টের হিসাবটা হচ্ছে যে যেহেতু তাদের দিক থেকে এত বেশি ইম্প্যাক্ট এটাতে নেয়, মানে কানাডিয়ান কানাডা থেকে ইলিগাল ইমিগ্রেশন ইমিগ্রেন্টের সংখ্যাও কম, আর ফ্যান্টানিলের সংখ্যা তাদের অফিসিয়াল হিসাবে লেস দেন ওয়ান পার্সেন্ট। কিন্তু ডোনাল্ড ট্রাম্প তো আর সেই সব কথা শুনতে রাজি না। তিনি মনে করেন যে না, কানাডা, তিনি বলেই ফেলেছেন যে কানাডা মেক্সিকো আমাদের সঙ্গে ট্রেডের ক্ষেত্রে খুব ব্যাডলি খারাপভাবে ব্যবহার করেছে, কাজেই একটি ব্যবস্থা নিতেই হবে। এবং হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি তিনি আজকে যখন কথা বলেন তিনি বলেছেন যে এটি হচ্ছে পানিটিভ নিউ ট্রেড ট্যারিফ, অর্থাৎ কানাডার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প একটা শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন। এখন এই ব্যবস্থার ফলে অবশ্য আজকেও তিনি পরিষ্কার করেননি বা এখনও আমেরিকা পরিষ্কার করেনি যে ঠিক কোন কোন প্রোডাক্টগুলোর উপর তারা ট্যারিফ আরোপ করবে, অয়েলের উপর তারা ট্যারিফ আরোপ করবে কি করবে না, সেই বিষয়গুলো এখনও পরিষ্কার হয়নি। ফলে অফিস অর্ডার হওয়ার পরে সেটি জানা যাবে। কিন্তু কানাডা চেম্বার, কানাডার যে chamber of commerce and industry, তারা যে ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করেছে সেখানে আমি শুরুতেই বলেছিলাম যে কানাডার G D P two point six percent shrink করবে, আর আমাদের মতো আম জনতার গড়ে খরচের খাতায় nineteen hundred per family nineteen hundred dollar বাড়তি যুক্ত হবে। এবং এই খরচটা কিন্তু আমেরিকানদেরও হবে। আমেরিকার G D P one point six percent shrink করবে তাদের হিসাবে, এবং Canadian house hold average house hold গড়ে থার্টিন হান্ড্রেড ডলার বাড়তি খরচ করতে হবে নাগরিকদের।
কানাডা এবং আমেরিকার যে বর্ডার, সেই বর্ডারে প্রতিদিন গড়ে three point six billion dollar product মানে সীমান্ত পারাপার হয়, three point six billion dollar. এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অন্তত চৌত্রিশটি স্টেটের, চৌত্রিশটি অঙ্গরাজ্যের টপ এক্সপোর্ট ডেস্টিনেশন হচ্ছে কানাডা। ফলে কানাডা যদি পাল্টা ব্যবস্থা নেয় তাহলে যে আমেরিকার ইকোনমিতেও ইম্প্যাক্ট হবে না তা না, তাদেরও ইম্প্যাক্ট হবে, কানাডিয়ান আমেরিকান নাগরিকরাও ক্ষতিগ্রস্ত হবে। দুই হাজার চব্বিশ সালের যে ইকোনমিক ডাটা, তাতে দেখা যাচ্ছে কানাডা হচ্ছে মানে নাইন্থ লার্জেস্ট ইকোনমি, মানে জিডিপির সাইজে, তার two point one six trillion হচ্ছে টোটাল ইকোনমি। অপরদিকে আমেরিকার ইকোনমি জিডিপি হচ্ছে twenty five point four three trillion. Justin Trudeau আজকে যে স্টেটমেন্ট, সেই স্টেটমেন্টে তিনি স্পষ্ট করেই বলেছেন যে কানাডা is ready পাল্টা ব্যবস্থা নেওয়ার জন্য, এবং তিনি সেটি বলেছেন যে কানাডা যে ব্যবস্থাটি নেবে একটা রিজনেবল ব্যবস্থা নেবে, বাট পারপাসফুল, ফোর্সফুল, হ্যাঁ পারপাসফুল, ফোর্সফুল বাট রিজনেবল, একটা এটা হবে তাদের ইমিডিয়েট রেসপন্স। এবং এই কানাডা তার রেসপন্স হিসাবে অন্তত তিন স্তরে বা পদক্ষেপ নেওয়ার চিন্তা ভাবনা করে রেখেছেন। প্রথম স্তরে তারা একটা শর্ট লিস্ট করেছে, সেই শর্ট লিস্টটা হচ্ছে মূলত পলিটিক্যালি সেন্সিটিভ প্রোডাক্ট। আমি আমার আগের ভিডিওতে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলেছি, আবার একটু যারা আগের ভিডিওগুলো দেখেননি তাদের জন্য একটু মনে করিয়ে দিই যে একটি হচ্ছে short list politically sensitive product, বিশেষ করে যেখানে রিপাবলিকানদের পাওয়ারফুল কংগ্রেসম্যানরা বা রিপ্রেজেন্টেটিভরা যে তাদের যেসব নির্বাচনী এলাকা, সেই সব নির্বাচনী এলাকার যেসব প্রোডাক্ট কানাডাতে আসে সেই প্রোডাক্টগুলোর উপর তারা পাল্টা ট্যারিফ আরোপের একটি তাদের পরিকল্পনার মধ্যে রয়েছে শর্ট লিস্টে। এবং এতে যদি কাজ না হয় তারপর সেকেন্ড স্টেজে তারা একটা লার্জার লিস্টে মোস্টলি গুডস প্রোডাক্ট, সেগুলোর উপর তারা ট্যারিফ আরোপ করবে পাল্টা, সেটা অলমোস্ট থার্টি সেভেন বিলিয়ন মূল্যমানের প্রোডাক্ট ক্ষতি ইম্প্যাক্টেড হবে আমেরিকান প্রোডাক্ট। এবং তার উপরে যদি হয় সেই ক্ষেত্রে তারা মানে যে ম্যানুফ্যাকচারিং যে প্রোডাক্ট সেটা প্রায় অলমোস্ট হান্ড্রেড টেন বিলিয়ন ডলারের মানে এক্সপোর্ট মার্কেট, সেই ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টের উপর তারা ট্যারিফ, কানাডা ট্যারিফ আরোপ করবে। তবে জাস্টিন ট্রুডো বলছেন বা কানাডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হচ্ছে যে তারা এখনও চেষ্টা করে যাচ্ছেন যে আলাপ আলোচনার ভিত্তিতে এখনও মানে যেহেতু এখনও অফিস অর্ডার হয়নি সরাসরি, যেহেতু তাদের হাতে কোনো কাগজ আসেনি, ফলে তারা এটিকে এখনও মুখের কথা বক্তৃতা হিসাবে দেখছেন, কিন্তু আলাপ আলোচনা চলছে। দর্শক, শেষ করবার আগে আমি এই যে ইকোনমিক ইম্প্যাক্টটা আমি আপনাদেরকে একটু শোনালাম, যেটি চেম্বার অফ কানাডার যে অ্যাসেসমেন্ট, এমনিতেই কিন্তু ব্যাংক অফ কানাডার একটা অ্যাসেসমেন্ট ছিল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে কানাডার ইকোনমি একটু চাপের মধ্যে থাকবে এবং G D P one point eight percent shrink করবে, সংকুচিত হয়ে আসবে। সেটি জাস্ট not for যে ট্যারিফ, ট্রাম্প ট্যারিফ সেই কারণে না, ট্রাম্প ট্যারিফ না হলেও এটি ব্যাংক অফ কানাডার হিসাব এবং সেই হিসাবে তারা বলছে যে এর বাইরে ট্রাম্পের ট্যারিফের কারণে আরও বাড়তি একটা ইম্প্যাক্ট হবে এবং ট্রাম্পের ট্যারিফের কারণে যে ইম্প্যাক্ট হবে সেটা করেছে chamber of commerce of Canada. এখন আমরা যদি চেম্বার অফ কমার্সের two two point six percent আর বাংলাদেশ ব্যাংকের one point eight sorry bank of কানাডার one point eight percent shrink, এই দুইটাকে যদি যোগ করি তার মানে কানাডিয়ান ইকোনমিতে সামনে একটা বড় ধরনের প্রভাব পড়ার আশঙ্কা আছে এবং সেই আশঙ্কা সামনে রেখেই আমরা অপেক্ষা করছি দেখার জন্য যে আসলে শেষ পর্যন্ত কি ঘটে, ডোনাল্ড ট্রাম্প কি করেন এবং কানাডা জাস্টিন ট্রুডোর গভর্নমেন্ট কিভাবে সেগুলো মোকাবেলা করে। এবং এই প্রসঙ্গে একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি দর্শক, আমরা কিন্তু অপোজিশন পলিটিক্যাল পার্টি, বিশেষ করে যে প্রধান বিরোধী দল কনজারভেটিভ পার্টি, কনজারভেটিভ পার্টি কি করছে, তাদের ভূমিকা কি জায়গায়, কোনো সুস্পষ্ট বক্তব্য এখন পর্যন্ত আমাদের চোখে পড়েনি। পড়লে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। ভালো থাকবেন।